আমি বাংলাদেশ সেনাবাহিনী চাকরি করি, চাকরির পাশাপাশি আমি রাকা এগ্রো ফার্ম গড়ে তুলেছি।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে এসেছি রাকা অ্যাগ্রো ফার্মে। এই ফার্মের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নে। একজন সেনা সদস্য চিন্তা করছেন মানুষ প্রতারিত হচ্ছে আঠাবিহীন কাঁঠালের চারা ক্রয় করে, তাই প্রায় সাড়ে চার হাজার পিস কাঁঠালের চারা দিয়ে বাগান তৈরি করেছেন। সেখান থেকে নিজে উৎপাদন করছেন চারা। জিও ব্যাগে কাঁঠাল এবং মুচি সহ কিছু চারা তৈরি করেছেন। এই চারাগুলো চাইলে তার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। তার আগে আমরা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব কিভাবে এই গাছ রোপণ করেছিলেন, কতদিনে ফল আসে, কোন গাছে ফল রাখা যাবে, কোন গাছে রাখা যাবে না, গাছের গোড়ায় কী কী সার দিতে হবে, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে রাকা অ্যাগ্রো ফার্মের মালিকের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন, কাঁঠাল সম্পর্কে পরামর্শও নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আচ্ছা, এই যে একটা গাছ দেখতেছি, এই গাছটার বয়স কতদিন হয়েছে?
এই গাছটার বয়স হলো তিন বছর প্লাস।
তিন বছর প্লাস হয়ে গেছে।
জি জি, তিন বছর প্লাস।
আচ্ছা, এর আগে তো ফল অসংখ্যবার নিছেন,
প্রচুর পরিমাণ, বারো মাস একইভাবে কাঁঠাল থাকে। তার মানে আজকে হলো অক্টোবর মাসের দুই তারিখ, ঠিক সামনে নভেম্বর মানে শীত, আর দুই মাসের ভেতরে কিন্তু আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা এঁচোড় খেতে পারবো।
এই কাঁঠালগুলা ম্যাচিউর হয়ে যাবে।
এঁচোড় মেসুড হয়ে যাবে, এঁচোড় খেতে পারবো। আর এক মাস রাখলে যখন আমরা তেল ছাড়া কাঁঠাল, এটা আমরা শীতের সময় খাবো, লেপ বা কম্বল গায়ে দেবো না। আমাদের জাতীয় ফল এটা, খুব সুন্দর একটি ফল।
আচ্ছা, এই গাছটার একটা বৈশিষ্ট্য দেখলাম, গোড়াতেও যেরকম কাঁঠাল, আগাতেও সেরকম কাঁঠাল।
আগা থেকে একইভাবে কাঁঠাল।
এই যে বারো মাসি আঠাবিহীন কাঁঠাল, এটা আসলে চাষ পদ্ধতি কি? গাছটা রোপণ করছেন কিভাবে?
আসলে এটা তো আমরা প্রথম প্রাথমিক পর্যায়ে আমরা এটা এই চারাগুলো ইম্পোর্ট করি, সরাসরি ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা হয়। কিছু চারা, অল্প কিছু চারা আমরা দিয়ে শুরু করি। আপনার পনেরো থেকে বিশটা চারা হবে আমরা রোপণ করেছিলাম, কিছু দুই তিনটা মারা গেছে। আর পরে দেখলাম যে এটা যখন আমরা ছোট চারা ছিল তখন থেকে কিন্তু প্রচুর মুসি, কিছু মুসি ভেঙে দিলাম, কিছু মুসি তারপরে রাখলাম। রাখার পরে দেখলাম যে আল্লাহর রহমতে ভালো, পরে কন্টিনিউ আসতে লাগলো। এর আগে আমরা অনেকবার কিন্তু আমি নিজেও ভিডিও দিয়েছি যে যখন চিকন ছিল তখন থেকে কিন্তু এটা প্রচুর ধরে। আর এটা যত গাছ বয়স হচ্ছে তত মানে হাজার হাজার কাঁঠাল এটা আসতেছে। এটা মানে ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল মানে অসাধারণ একটি জাত, অসাধারণ জাত। কিন্তু এটার ভিতরে কোনো প্রকার আটা নাই, আটাবিহীন একটি কাঁঠাল। দর্শকদের বলবো যে আসলে আমরা এই জাতীয় ফলটি অনেকে খেতে চায় না, আটা থাকে, তারপরে গরম, গরমের সময় খেতে পারে না।
গরম লাগে।
আর এটা দেখেন অক্টোবর মাসের দুই তারিখ সেটা আপনি আসছে, শীতের সময় আপনি খাবেন, কোনো আটা থাকবে না খুব। আর ওই দেশি কাঁঠালের আরেকটা আমি কথা বলি, দেশি কাঁঠাল কিন্তু যদি পচে যায় ওই কাঁঠালের কাছে কিন্তু যাওয়া যায় না। আর এটা যদি পচে যায় উপরে আমের মতন আপনি খোসাটা ফালাই দেবেন, নিয়ে ভেতরের যে কোয়াগুলো খেতে পারবেন, কোনো ভেতরে কোনোভাবেই পচবে না।
আল্লাহর অশেষ রহমত আছে এই কাঁঠালের উপরে, অনেক সুস্বাদু একটি কাঁঠাল এই ভিয়েতনাম বারোমাসি আর্লি গাবলেস কাঁঠালটি।
আচ্ছা, এটা তো অনেকে সবজি হিসেবে রান্না করেও খেতে পারবে, পাকায়ও খেতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা আসলে রোপণ করছেন কিভাবে? শুনলাম যে আপনি অনেক ভোরবেলা এসে আপনার জমিতে পাঁচশো গাছ লাগাইলেন, আবার আপনার ভাইরাও চার হাজার পিস লাগাইছে, এর আগে দেখাইছি আমরা।
জি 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 কিছু গাছ লাগা, জি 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 জি।
তো আসলে এটা রোপণ করলেন কিভাবে?
আসলে রোপণ পদ্ধতি একেবারে সোজা। অন্যান্য যে আমরা এই গাছগুলো রোপণ করি তার থেকে মনে করি অনেক সোজা একটি রোপণ পদ্ধতিটা। আপনি প্রথমে একটি ছোটো একটি গর্ত করেছি আমি কোদাল দিয়ে, বা দুই মানে এক ফিট বা এক ফিট, আরও ছোটো করতে পারেন। কিছু গোবরের সার, সেটা হলো শুকনা গোবর হতে হবে, আপনার ভেজা গোবর দিয়ে গাছটি মারা যাবে। কিছু শুকনা গোবর দিলেন, হালকা টিএসপি দিলেন। আপনি যদি আপনার এলাকায় উই পোকা থাকে বা কেঁচো বেশি উৎপাত থাকে, ওই জায়গায় আপনি কিছু উইনাশক কীটনাশক ব্যবহার করতে পারেন, এতটুকু নয়। দিয়ে আপনি গাছটি রোপণ করে দিবেন। গাছের গোড়ায় যেন কোনো রকমের এই আগাছা না হয়। কেন ছোটো গাছ যখন রোপণ করবেন, এটা তো ছোটো গাছ, কলমের গাছ, জোর কলমের গাছ। বা দর্শকরা যদি মনে করে যে আমি এই গাছগুলা মুচি সহ গাছ নেব, আমার যে আমাদের গাছগুলো জিও ব্যাগে দেওয়া আছে, অনেকে বিশ্বাস করে না। আমি বাংলাদেশ সেনাবাহিনী চাকরি করি, চাকরির পাশাপাশি আমি রাকা এগ্রো ফার্ম গড়ে তুলেছি। তা আসলে আমি একটা জিনিস বিশেষ চিন্তা করি যে বাংলাদেশের মানুষ অনেক প্রতারিত হচ্ছে, এই কথা চিন্তা করে আমি চিন্তা করলাম, আমি তো আর্মিতে বাংলাদেশ সেনাবাহিনীতে জব করি, আমার জবের বা আমি যে জায়গাটায় আছি এই জায়গাটায় আমার ইজ্জত না থাকলেও আমার যে আর্মি বা সেনাবাহিনী কিন্তু একটা ইজ্জত আছে ভাইয়া। এই ইজ্জতের থেকেই কিন্তু আমি চেষ্টা করতেছি যে আমরা সরাসরি আমাদের ইনপুটের চারা আছে, আবার নতুন করে আমরা শুরু করেছি আমাদের গাছ থেকে আমরা চারা উৎপাদন করে, সেটা আমরা সরাসরি মানুষকে দিয়ে যেন প্রতারিত না হয় বাংলাদেশের মানুষ, সেই জন্যই আমি চাইবো মুচি সহ চারাগুলো আমাদের কাছে ক্রয় করবেন। আমাদের কাছে মুচি সহ চারা আছে, নর্মাল চারাও পাবেন, কিন্তু বিশ্বাস তো উঠে গেছে ভাই, তাই না? বিশ্বাস কিন্তু অরিজিনাল উঠে গেছে। কিন্তু আমি চাইবো যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কোনো দুই নাম্বারই এর ভেতরে দেশি কাঁঠালের চারা দিয়ে মানুষ কিন্তু বিজনেস করতেছে, এটা করবো না ভাই, এটা আমার ওয়াদা। আপনার দর্শক যদি, আপনার যারা দর্শক আছে আপনার চ্যানেলে, আমি তাদেরকে বলবো যে আপনার দিকে তাকিয়ে, আমি তো জীবনে দুই নম্বরে আমার ভেতর নাই, কেন আমরা আর্মিতে চাকরি করে ঘুষ ঘাস খাই না, এক সাদা মানুষ। আমি সবসময় আল্লাহর রহমতে আপনাদের দর্শক যেন আমার আমার জন্য দোয়া করে যে আমি কখনোই যেন আমার এই মনটা না হয় যে একটা দেশি কাঁঠালের চারা আমি এক কাউকে দিই।
এই যে রোপণ করার পরের থেকে এটাতে আর কোনো পরিচর্যা করা লাগে কিনা?
রোপণ করার পর থেকে আপনি ওই একটু যদি বৃষ্টি না হয়, দেখা যাচ্ছে আমাদের ওয়েদারটা বাংলাদেশের ওয়েদার কিন্তু দুই রকমের হয়ে থাকে কন্টিনিউ। আমি দেখছি হয় বৃষ্টি যখন হয় লাগাতার হয়, বৃষ্টি না হলে একেবারে খরা হয়ে থাকে। তা কিছু পানি, হালকা পানি দিতে হয়। তারপরে আপনি পনেরো দিন পরে বা এক মাস পরে গোবরের সার, যেটা জৈব সার বলি, ওটা যদি আপনি গাছে দেন, বা খোল, যেটা সবচেয়ে কাঁঠাল গাছের উপকারিতা হচ্ছে খোল। খোল তো সবাই চেনে, যেটা হলো ওই যে আপনার ইয়ের সরিষার খোল, যে কোনো খোল ভিজাবে, অল্প একটু খোল ভিজাবে, ওটা দেখবেন অনেক হয়েছে।
একটি গাছের জন্য পঁচিশ গ্রাম খোল ভিজাইলে এনাফ হয়ে যায়। এই গাছের গোড়ায় থেকে, যে গাছের গোড়া, এর থেকে আপনার মিনিমাম এক ফিট দূর থেকে ঋণ করে এই খোলটা দিয়ে, কখনো গাছের গোড়ায় কোনো সার, কোনো কীটনাশক বা কোনো কিছু সরাসরি প্রয়োগ করবে না,
মানে গাছের গোড়ায় দেওয়ার দরকার নাই, একটু দূরের থেকে রিং করে দিতে হবে।
না ঋণ করে দিলে কী হবে, গাছটা মরবে না।
আচ্ছা, এই যে এখন মুচি আসতেছে, আবার অনেকগুলো গুটি সেট হচ্ছে, এই সময় আসলে ঝরা সমস্যা আছে কিনা মুচি?
জি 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 আসলে আমাদের এই যে কাঁঠালটি আমরা যে কাঁঠালটি রোপণ করেছি এটা হলো ভিয়েতনাম কাঁঠাল, বারো মাসি কাঁঠাল। আচ্ছা, এইটাই এটাই মানে যতগুলো বৈশিষ্ট্য আছে তার ভেতরে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এটা যদি একশো কাঁঠাল মানে একশো মুচি আসে, রেণু আসে, তার ভেতরে নব্বইটা হয় স্ত্রী রেণু আর দশ পার্সেন্ট হয় পুরুষ রেণু। আচ্ছা, এর ভেতরে যখন এই স্ত্রী রেণুটা হয়তো বা বিয়ারিংটা হয়ে যায় বা এখানে সেট আপটা হয়ে যায়, তারপরে আপনি বলতেছেন যে তারপরে ঝরে কিনা, হ্যাঁ ঝরতে পারে। কি কারণে? এখন দেখবেন যে আমরা ফসল করি, এর ছোট ছোট মাছি থাকে, হুল হুল দেয়, মানে ওই যে মৌমাছির থেকে একটু ছোট লালচে কালারের আল মাছি বলি, এইটা করে কি আল মারে, মারলে কাঁঠালটি বুটায় যেখানে মারবে ওটা ঝরে যায়।
আলমাসি।
এইটা আপনাকে রোধ করা লাগবে। আর গাছের গোড়ায় একটু পানি দিলে ইনশাল্লাহ, আর একটু পটাশ সার, যে লাল কালারের সার অল্প পরিমাণে দিলে এটার যে ঝরাটা এটা বন্ধ। আর অতি ক্ষয় আপনি শুধু পানি দেবেন, দিলে ইনশাল্লাহ এই গাছে যদি একশো মুচি আসে, মিনিমাম আমরা আশা করব যদি এই গাছে আমাদের এক হাজার হয়, আমি দুইশোই ধরলাম, আপনি দুইশো কাঁঠালই নেন, এই গাছ থেকে দুইশো কাঁঠালই নেন,
আসলে একটা গাছে ফল ধরার জন্য তো একটা বয়সের প্রয়োজন হয়।
বয়সের প্রয়োজন হয়।
আসলে একটা গাছ কতদিন বয়স হলে ফল দেওয়া শুরু করে?
এই গাছটি রোপণের আপনার যেগুলো আমাদের ছোট গাছ থাকে ওটা তিন মাস চার মাসের ভিতরে মুচি চলে আসে। আমি দর্শকদেরকে বলবো যখন এই ছোটো গাছে মুচি আসবে মুচিটা ভেঙে দিবে। যখন এক বছর হবে গাছটা ম্যাচুরিটি হবে, তারপর থেকে আপনি কাঁঠাল নেবেন দুইটা তিনটা, প্রথম বছরে একটা বা দুইটা কাঁঠাল নেবেন। নিয়ে ওই গাছটা যখন আপনার পরিপূর্ণতা আসবে, দেড় বা তেরো চোদ্দো মাসের পরিপূর্ণতা আসবে, তখন থেকে কন্টিনিউ ছেড়ে দিতে হবে যে যা তুই যা দিবি আমি এটা নিব। তারপরে একটা কথা আছে, যখন আপনি এখানে দেখেন এখানে অনেকগুলো কাঁঠাল ধরছে আমাদের, ধরছে না?
হুম, অনেকগুলো অনেকগুলো
আচ্ছা, আমি যদি মনে করেন যে ভরপুর শীতে আমি এই কাঁঠালটি দুই পাঁচশো টাকা ছয়শো টাকা বেচবো, এটা আমার মনে থাকতে পারে, বা অনেকের যে আমি সব নিব না, আমি এইখান থেকে দশটা কাঁঠাল বা একশো পাঁচশো আসছে আমি একশো নিব, তা তখন কি করবেন, তখন কাঁঠালগুলো এই যে ছোটো কাঁঠালগুলো আছে না, এগুলা আপনি কেটে দিবেন।
এগুলি ভেঙে দিতে হবে,
এখানে ধরেন যে এখানে দশটা কাঁঠাল আসছে, এখানে আপনি সাতটা রাখবেন বা ছয়টা রাখবেন, আপনি চারটে কেটে ফেলাই দেবেন। তাহলে এই গাছটা কী হবে, গাছটা যে খাবারটা দরকার এই খাবারটা সে পাবে, আর যে কাঁঠালটা যে গ্রোথ আসার কথা এই গ্রোথটা সে আসবে,
তখন আরো বড় হবে।
আর বড় হবে, ম্যাচুর মানে দেখতেও ভালো লাগবে। কাঁঠাল পুরাটা দেখবেন যে একেবারে মনে হচ্ছে যে পুরো গাছটি একেবারে আল্লাহ কম্পিউটারে সেট আপ করে রাখছে,
কাঁঠাল সম্পর্কে যতই বলি না কেন, দীর্ঘ এক বছর থেকে আপনাদের কিন্তু প্রতিবেদন কন্টিনিউ করতেছি, হ্যাঁ বছরে চারটা পাঁচটা করতেছি।
কন্টিনিউ করতেছে না। জি
সেক্ষেত্রে আসলে অনেকেই মুচি সহ চারা খোঁজে।
জি জি
তো আপনি বলছিলেন যে আপনার কাছে অনেকগুলো চারা আছে, Geo bag set up.
জি জি Geo bag set
একটু চলেন আমরা একটু মুচি সহ চারা দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে, ইনশাল্লাহ চলেন আমরা দর্শকদেরকে নিয়ে যাই।
মুচি সহ কাঁঠাল, এখন দেখতে পাচ্ছেন কাঁঠাল সহ গাছ, জিও ব্যাগে সেট আপ করা আছে। এই গাছগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যেহেতু আমরা আপনার মাদার গাছ দেখলাম, এখন আপনার চারার প্রজেক্টে আসছি।
জি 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 জি
এই যে এখন কাঁঠাল ধরে আছে জিও ব্যাগগুলোতে, আসলে জিও ব্যাগটা আসলে কত কেজি মাটি আছে আর আপনার জিও ব্যাগটা কত বড় সাইজ?
জি এটা আসলে আমাদের আট গ্যালন জিও ব্যাগে দিয়েছি কেন, এটা আপনার ট্রান্সপোর্ট যখন করব সুবিধার্থে আমরা আট গ্যালন জিও ব্যাগে দিয়েছি।
জি
আল্লাহর রহমতে দেখেন পুরা মুসিতে ভরে গেছে। প্রত্যেকটি গাছই কিন্তু আপনার ডাইন সাইডে বলেন, আমার বামে বলেন, সব জায়গায় যে এখানে বলেন, সব জায়গায় কিন্তু মুচি সহ দর্শক অর্ডার করবে। আমরা কিন্তু দর্শকদেরকে মুচি সহ কাঁঠালের চারাগুলো আমরা দিব। এই দেখেন সব গাছ চারাতেই কিন্তু আট গ্যালন চারাতে ইয়েতে অলরেডি মুচি চলে আসছে, বা মুচি নিয়ে কাঁঠাল ধরে গেছে, কাঁঠাল সহ নিবে। এদিকে দেখেন প্রচুর পরিমাণে মুচি আছে প্রত্যেকটি চারাতে।
আচ্ছা ভাই, এখানে আসলে আনুমানিক কতগুলো চারা হবে?
এখানে আমি এক হাজার জি ব্যাগ করেছি, আর নর্মাল কিছু চারা আছে, নর্মাল ব্যাগও আছে। তা টোটালে হয়তো বা পনেরোশো চারা হবে কাঁঠালের পুরো ইয়েতে।
কোন?
আর ছোটো চারা অনেক আছে যেগুলো ছোটো ছোটো বাণিজ্যিক করবে, বাণিজ্যিক চারাগুলো আলাদা রেখেছি। আর এখানে এখানে শুধু জিও ব্যাগ রেখেছি, পুরোটাই জিও ব্যাগ করা এখানে।
আচ্ছা, এই কাঁঠালটা কি ছাদে রোপণ করা সম্ভব?
হ্যাঁ, ছাদেও এই কাঁঠালটা ইনশাল্লাহ খুব সুন্দর ইয়ে হবে, ফলন হবে।
কিন্তু সেক্ষেত্রে আসলে গাছ ভারী হয়ে গেলে ছাদের প্রবলেম হয়ে গেলে।
এটা হলো আপনার ইয়ে দিবে, ও বড় ড্রাম কেটে দিবে, বা এটা রিন টাইপ যে সিলাপ আমরা টয়লেটে ব্যবহার করি ওগুলো ইয়ে করে বা একটু গেঁথে নেবে ছাদে, গাঁথার পরে এটা রোপণ করলে সারা বছরই কাঁঠাল খেতে পারবে। এটা খুব সুন্দর একটি জাত, এটা যেখানে রোপণ করবে সুন্দর একটু পানি দিয়ে পরিচর্যা বা একটু সার দিলে কিন্তু ইনশাল্লাহ এভাবে কাঁঠাল ধরবে।
আচ্ছা ভাই, এই যে এখন আপনার জিও ব্যাগের গাছগুলো ছোট ছোট, এই তো দুই ফিট তিন ফিট হবে গাছ।
তিন ফিট চার ফিট পাঁচ ফিট পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে এখন কাঁঠাল ধরে আছে, এখন যদি আমরা এই গাছটা ক্রয় করে নিয়ে যাই, সেক্ষেত্রে কি এই ফলটা রেখে দিব না ছিঁড়ে দিব?
জি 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 না, এই ফলটা যদি এই ছোটো গাছ তো ছিঁড়ে ফেলতে হবে। এটা যেহেতু এটাও চার ফিটের গাছ, এই ফলটা ছিঁড়ে, এই ফলটা ও সে দেখার জন্য রাখতে পারে, বাট ছিঁড়ে ফেলাই বেটার।
আচ্ছা, ছিঁড়ে ফেললে আসলে উপকার কি হবে গাছের?
উপকার হবে, গাছটা গ্রোথ হবে। দুই থেকে তিন মাস পরে যদি আবার দেখবেন ভরে গেছে মুসিতে, তখন হয়তো বা তখনও যদি একশো মুসি আসে তখন অনলি ফর এক থেকে দুইটা নিবে। যখন আর একটু মেচুর হবে ছয় মাস সাত মাস পরে একটু গাছটা মোটা হবে, তখন থেকে দশটা পনেরোটা কন্টিনিউ সে কাঁঠাল নিতে হবে। প্রত্যেকটি জায়গাতে মুসি আছে আল্লাহর অশেষ রহমতে, ঠিক আছে। এই যে দেখেন মুসি আছে, এই যে মুসি ভরপুর মুসি আছে দেখেন। দর্শকদের দেখেন কাঁঠাল, এদিকে কিন্তু কাঁঠাল, এগুলো কিন্তু কাঁঠাল ধরে গেছে, ঠিক আছে, কাঁঠাল ধরে গেছে। এ দেখেন সব কিন্তু মুসি আছে, কাঁঠাল আছে। এই যে এইদিকে দেখেন সব দিকে কিন্তু কাঁঠাল মুসি এখানে আল্লাহর রহমতে ভরে গেছে গাছগুলোতে। এই যে দেখেন কত বড় একটা গাছ, এটা কিন্তু প্রায় পাঁচ ফিট গাছ, দেখেন আমার সমান হয়ে গেছে। এই দেখেন মুসি আসছে অলরেডি, আমার সমান একটি গাছ, আমি কিন্তু ছয় ফিট মানুষ একজন।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা ভিডিওটা আর বড় করব না, যেহেতু জিনিস ভালো, ভালো জিনিসের গুণগান আসলে বেশি করতে নাই। অনেকে হয়তো আপনার কাছে চারা অর্ডার করতে চাবে অনেকেই, সেক্ষেত্রে নামসহ ঠিকানার প্রয়োজন হয়। আপনি আরেকবার আপনার নামসহ আপনার পরিচয়টা দেবেন।
জি জি, আমি মোহাম্মদ আব্দুর রহিম, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রাম। আমি বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করি, এই হলো আমার পরিচয়। আর স্ক্রিনে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে পারবে দর্শক।